আমাদের ধর্মের নাম কি? বলতে হবে, ধর্মের নাম কি? আমরা কি মুসলিম? আমরা কি না আমরা সেকুলার? আমরা কি ধর্ম নিরপেক্ষ না ধর্মের পক্ষে? কথা বলতে হবে, না হলে আমি বুঝবো না আপনারা বুঝতেছেন কিনা। আমরা ধর্ম নিরপেক্ষ না ধর্মের পক্ষে? আমাদের ধর্মের নাম কি? আমরা কি মুসলিম? বলেন আমরা কি, বা মুসলমানও বলি, মুসলিম বা বলেন মুসলিম বা আরো জোরে, আমরা কি মুসলিম? আমরা এমন নয় যে নিজেকে মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করি, আমরা গর্ব করি, আমরা গর্ব করি, বুক ফুলিয়ে উচ্চারণ করি আমরা সবাই মুসলিম। কথা ঠিক না বেঠিক? ইসলাম কার পছন্দের ধর্ম? আরো জোরে বলেন কার? বলবেন হুজুর এগুলো তো জানি, আমিও জানি আপনারা জানেন, জানি আপনারা জানেন, কিন্তু আপনাদের জানার সঙ্গে যখন কর্মের মিল দেখি না, তখন মনে হয় আসলেই আপনারা জানেন না। সামনে বিশাল গর্ত, আপনি অন্ধের মতো ছুটেছেন, পাশের লোকটা বলবে এই গর্ত গর্ত, আপনি বলবেন বেটা আমি জানি, এ রাস্তায় আমি প্রায়ই যাই। লোকটা বলবে বেটা জানলে অন্ধের মতো কেন ছুটতেছিস, গর্তে পড়বি তো। আপনাদের যখন কর্ম দেখি তখন বিশ্বাস হয় না যে আপনারা জানেন। ইসলাম কার পছন্দের ধর্ম? জবান খুলে উঁচু আওয়াজে বলতে হবে, ইসলাম কার মনোনীত ধর্ম? এখন কেউ যদি বলে যে কোনো ধর্ম মানলেই চলবে, আমরা আন্তঃধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী, চলো সবাই এক মঞ্চে উঠি, সবাই এক মঞ্চে উঠে জাতিকে জানিয়ে দেই যে আমরা আন্তঃধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী, এই ধর্মগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই, যে কোনো একটা ধর্ম মানলেই চলবে। এই স্লোগান যদি কেউ দেয় তো আল্লাহ যা পছন্দ করেছে সে কি তা পছন্দ করলো? আপনারা বলবেন হুজুর একেবারে সাধারণ বিষয়। সাধারণ বিষয় না। এই যে কদিন পর পর ধরে ধরে নিয়া সরকারের মেহমান বানায় আর রিমান্ডের পর রিমান্ডে রাখে, আমরা কি কারো মাথায় বাড়ি মেরেছি? কারো জায়গা দখল করেছি? কারো গাড়ি ভাঙচুর করেছি? কাউকে গালি দিয়েছি? এত মেহমানদারি করতে মন চায় কেন ওদের?
এসব কথাই বলি। আর এ কথাগুলোই তাদের যে প্রভু, প্রভুদের সহ্য হয় না, তো গোলামদের বলে ধরো, তো গোলামরা আর বুঝবার চেষ্টা করে না, ধরে মেহমানখানায় বন্দি করে রেখে দেয়। দলমত নির্বিশেষে আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। আমি যখন ধর্মের কথাগুলো বলি, এগুলো দল এবং রাজনীতির অনেক ঊর্ধ্বে। কথা ঠিক না বেঠিক? আজকে আপনি এ দল করেন, কালকে ও দল করবেন। এ দল থেকে নমিনেশন না দিলে ওই দল থেকে নমিনেশন নেবেন, এমন হয় কি হয় না? পারবেন আজকে এই ধর্ম, কালকে ওই ধর্ম করতে? মাশাআল্লাহ, মাইক্রোফোন বড় মজবুত, দেখছেন? আলাদা করে কথা বলা যাবে না। অনেক শিক্ষিত ভাইয়েরা এখানে আছেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। এই ফেতনার কারণে কখন যে আপনার ছেলে নাস্তিক হয়ে যাচ্ছে আপনার কিন্তু খবর নাই। কত সুন্দর বিষয়, চলো সবাই এক মঞ্চে দাঁড়িয়ে একসঙ্গে প্রার্থনা করি। যে কোনো ধর্ম মানলেই তো হয়। আমি কতটা উদার, আমি কতটা সহনশীল, যে কোনো ধর্ম মানলেই হয়, আমি এই কথা বলি। কিন্তু অন্যান্য ধর্মের লোকেরা এই কথা বলে না। আমার গরু জবাই, আমার আজান দেওয়া, আমার নামাজ পড়া, আমার হিজাব পরা, এটা কিন্তু তারা সমর্থন করে না। আর আমাদের যুবকরা এতটা উদার, ওদের উপাসনালয়ে, ওদের পূজালয়ে, ওদের নানা রকমের অনুষ্ঠানে আমার যুবকরা উদার হয়ে গিয়ে দাঁড়ায়া থাকে। ইসলাম কার পছন্দের ধর্ম? মুখ খোলে কার? আল্লাহ যা পছন্দ করেছে তাই আমাদের পছন্দ, এর ব্যতিক্রম পছন্দ হতে পারে না। ইসলাম শব্দের অর্থ কি বলেন? ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। মনে হয় কোথাও আমার ওয়াজ শুনে ফেলেছে বা পড়াশোনা আছে যুবকের। বলে অনেকে বলে ইসলাম শব্দের অর্থ শান্তি। ইসলাম শব্দের অর্থ শান্তি নয়, ইসলামের রেজাল্ট শান্তি, ফলাফল শান্তি। ইসলাম যে মানবে সে শান্তিতে থাকবে।
ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী, মস্তক অবনতকারী। আ মস্তক অবনত করা। আর যে মুসলিম তাকে বলি মস্তক অবনতকারী, আত্মসমর্পণকারী। আর ইসলাম শব্দের অর্থ মস্তক অবনত করা, আত্মসমর্পণ করা। একটা মাসদার আর একটা ইসমে ফাইল। ভালো করে বুঝেন, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ করা, মস্তক অবনত করা। আমরা বলি আসলাম তুলি রব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করলাম, মস্তক অবনত করলাম। আত্মসমর্পণ করার, মস্তক অবনত করার মানে হচ্ছে তিনি যা বলবেন তা মেনে চলব। আল্লাহ পছন্দ করেছেন একটা, আমি যদি বলি অন্যটা, তাহলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হয়েছে? বলেন হয়েছে? তা আমি মুসলিম কেমনে হইলাম? আমি মুসলিম কেমনে হলাম? বলবেন হুজুর ইসলাম নিয়ে আপনারা বড় বাড়াবাড়ি করেন, আমরা নাকি ইসলাম নিয়ে কি করি? বাড়াবাড়ি করি। আরে ভাই, আমরা কেন ইসলাম নিয়ে বাড়াবাড়ি করব। যিনি যিনি ইসলাম দিয়েছেন আমাদেরকে, তার কথাগুলো শোনো না। وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। ইসলাম ছাড়া অন্য ধর্ম তালাশ করো, আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য হবে না। কথা কে বলেছেন? আল্লাহ বলেন ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণযোগ্য হবে না। আর তুমি জেন্টেলম্যান এতটা উদার, সব ধর্মকে এক মনে করো, এটা এক ধরনের এমন ফিতনা, এই ফিতনায় পড়লে ঈমান থাকার কথা নয়। একটা রাস্তা আছে যে ওরা জাহেল, ওরা মূর্খ, গণ্ড মূর্খ, এই জন্য পরিষ্কার আমরা ওদের বিরুদ্ধে ফতোয়া দেই না। তবে আমরা ওদেরকে বলি ইসলাম সম্পর্কে জানো, ইসলাম সম্পর্কে বুঝো, জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করবে না। আপনারা তো মাশাআল্লাহ মাহফিলে এসেছেন। মাহফিলে যারা আসে আলেম ওলামাদের মহব্বত করে, মাদ্রাসাকে মহব্বত করে। মাহফিলের লোকজন আমরা যা বলি সব হা আমাদের হাতে হা মিলায়, কিন্তু এদেশের সব মানুষ কি আমাদের হাতে হা মিলাবে? কোনোদিন মিলাবে না।